আপনি যখন আমাকে বিবাহ করেছিলেন ওই বিবাহের সময় আমাকে তিনটা আপনি শর্ত দিয়েছিলেন। প্রথম নম্বর শর্ত হইল আমার যত জমি জায়গাগুলো আছে সমস্ত জমি জায়গাগুলো ধন সম্পদগুলো গরিব মিসকিনের মধ্যে বিলি বন্টন করে দিতে হবে। দ্বিতীয় শর্ত হইল আপনি যে পোশাকটা দিবেন, যে কাপড়টা দিবেন, ওই কাপড়টা পরিধান করে আমাকে জীবন যাপন করতে হবে। তৃতীয় নম্বর শর্ত হইল এক সপ্তাহ ধরে না খেয়ে থাকলে একটা খেজুর যদি আমি তোমাকে নিয়ে এসে দিই, ওই ওই খেজুরটা তুমি যখন খেতে বসবে, একটা ফকির মিসকিন যদি এসে হাজির হয়ে যায়, নিজে না খেয়ে ওই খেজুরটা ফকিরকে দিয়ে দিতে হবে। খাদিজা বলেছিলেন, হুজুর গো, আপনি আমাকে তিনটা শর্ত দিয়েছিলেন, আমি তিনটা শর্ত মেনে নিয়েছিলাম। আমি বলেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, এই তিনটা শর্ত তো দূরের কথা, আপনি যদি আমার কলিজা চাইতেন আমি খাদিজা কলিজা আপনার জন্য বের করে জমিনের মধ্যে রেখে দিতাম। কত ভালোবাসতেন আমার নবীকে গো। ভালোবাসার পরেও আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন। ওই খাদিজা অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গিয়েছিলেন। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করে, ও খাদিজা, তুমি অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেলে কারণটা কি? তোমার তো রোগ নাই, বালা নাই, মুসিবত নাই, জ্বর নাই, জ্বালা নাই, তবু অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেলে। খাদিজা বললেন, হুজুর গো, দুনিয়ার মধ্যে আমাকে আল্লাহ কোনো রোগ দেয় নাই, বালা দেয় নাই, মুসিবত দেয় নাই, তবে ইয়া রাসূলুল্লাহ, আমি অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে যাই এই কারণে আপনি আমাকে কবর সম্পর্কে বলেছেন, আপনি আমাকে মিজান সম্পর্কে বলেছেন, আপনি আমাকে জাহান্নাম সম্পর্কে বলেছেন। নবী গো, যেই দিন থেকে আপনি আমাকে আলোচনাগুলো শুনিয়েছেন ওই দিন থেকে যখন আমি কবরকে নিয়ে ভাবি, যখন আমি পুলসিরাতকে নিয়ে ভাবি, যখন আমি জাহান্নামকে নিয়ে ভাবি, তখন আমি খাদিজা অটোমেটিক অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। খাদিজা যদি কবরকে দেখে, কবরকে স্মরণ করে যদি ভয় পায় রে বাবা, আমরা তো জগতের মানুষ, নামাজ পড়ি না, রোজা করি না, আল্লাহকে ঠিক মতো ডাকতে জানি না, ইসলাম ধর্ম গ্রহণ করেছি কিন্তু আমরা এর মানে মতলব এখনো পর্যন্ত বুঝি না, তবুও আমাদের মওতকে দেখে ভয় না। ভাইরা, আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হুজুর গো, আমার কবরের কথা স্মরণ করলে আমার যেন অটোমেটিক শরীরটা খারাপ হয়ে যায়, আমি পুলসিরাতের কথা স্মরণ করলে আমার যেন অটোমেটিক আমার শরীরটা খারাপ হয়ে যায়, তখন আমি অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। আমার নবীজি বলে, খাদিজা, আমি নবী তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছি, অন্ধকার কবরে আল্লাহ তোমার কবরে জান্নাতের বিছানা বিছায়া দিবে। অতএব খাদিজা, তুমি চিন্তা করো না, চিন্তা করো না, তোমার স্থান হবে জান্নাতে। খাদিজা বললেন, হুজুর গো, তবু আমায় কবর দেখে বড় ভয় পায়। নবী গো, আপনি যখন আমাকে বিবাহ করেছিলেন তিনটা শর্ত দিয়েছিলেন, আজকে আমি যখন বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে যাব, আমাকে আপনি তিনটা ওসিয়ত দেবেন। নবী আমার বললেন, খাদিজা, আমি তোমাকে বিবাহ করেছি, তুমি আমাকে অট্টালিকা দিয়েছ, তুমি আমাকে জমি দিয়েছ, জায়গা দিয়েছ, আমি সমস্ত জমি জায়গাগুলো গরিব মিসকিন এতিমদের মধ্যে বিলি বন্টন করে দিয়েছে। খাদিজা, তোমাকে আমি কিছু দিতে পারি না। আজকে তিনটা ওসিয়ত কেন? আজকে তুমি তিন হাজার ওসিয়ত চাইলেও আমি নবী দেওয়ার জন্য প্রস্তুত আছি। খাদিজা বললেন, হুজুর, আমার তিন হাজারের দরকার না, তিনটা ওসিয়ত দিলে আমি খাদিজা খুশি হয়ে যাব। খাদিজা বললেন, হুজুর, আমাকে তিনটা ওসিয়ত দিলে আমি খুশি হয়ে যাব। আর আমাদের বিবিদের যদি অফার দেওয়া হয় যে আজকে তোমার যত খুশি তুমি নিতে পারো, কোনো অসুবিধা নাই, তো বললেন এটিএম বলেন আর পেটিএম বলেন আর ফোন পে বলেন, পরবর্তীতে যে টাকা ঘুরে আসবে এই আইডিয়া করিয়েন না। কি বলেন? এই আইডিয়া করা যাবে না। কিন্তু আমার খাদিজা আমার নবীজির কেমন বিবি ছিলেন দেখে। খাদিজা বললেন, হুজুর গো, আমাকে তিনটা ওসিয়ত দিলে আমি খুশি হয়ে যাব। আমার নবীজি বললেন, খাদিজা, বলো বলো তোমার কি কি তোমার কি তিনটা ওসিয়ত আছে? আমার খাদিজা বললেন, হুজুর গো, আমি যখন ইন্তেকাল করব আমার গোসলটা দুনিয়ার কোনো মানুষ দিবে না, আমার গোসলটা দুনিয়ার কোনো মহিলা দিবে না। আমি যখন ইন্তেকাল করব আমার গোসলটা নবী আপনি বানায় দিবে। আমার নবীজি বললেন, খাদিজা, একজন নারী যখন ইন্তেকাল করে ওই নারীর গোসলটা নারীরা বানায় দেয়, আমি নবী তোমার গোসল কেন বানায় দিব? আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যেই দিন থেকে আপনাকে বিবাহ করেছি ওই দিন থেকে এই মক্কার মহিলারা তো দেখা দূরের কথা, পুরুষরা তো দেখা দূরের কথা, এই আপনার মক্কার ছোট্ট বাচ্চা বাচ্চারা পর্যন্ত আমি খাদিজা আমাকে দেখে না। আমি যখন ইন্তেকাল করব, আমার গোসল যখন কোন নারী বানায় দিবে, ওই নারী অপর নারীর কাছে গল্প করবে, ওই নারী অপর নারীকে গিয়া বলবে, ওগো নবীজি, তাই আমি অপর নারীর মুখে কোনো আপনার ইয়ে হতে চাই না, আপনি আমার শেষ গোসলটা দিয়ে দিবেন, যাতে আপনি আমার শেষ গোসলটা বানায় দিতে পারে। আমার নবীজি বললেন, খাদিজা, আজকে তুমি যখন বলছো তুমি আমার হাতের গোসল নেবা, যাও যাও যাও, আমি নবী তোমার শেষ গোসলটা বানায়া দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। ও খাদিজা, বলো বলো তোমার দ্বিতীয় ওসিয়তটা কি? আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার দ্বিতীয় ওসিয়ত হইল এ যে আমি যখন ইন্তেকাল করব, আমার জন্য দুনিয়ার কোনো নতুন কাফন নিয়ে আসবেন না, আমার জন্য দুনিয়ার কোনো বস্ত্রালয় থেকে কাফন নিয়ে আসবেন না, আপনার পুরনো জুব্বা মুবারক দিয়া আমার কাফন আপনি বানায়া দিবেন। আমার নবীজি বললেন, খাদিজা, জীবনে তোমাকে কিছুই দিতে পারি না, একটা নতুন পোশাক দিতে পারি না। ও খাদিজা, আজকে তোমার অট্টালিকা থেকে, আজকে তোমার রাজপ্রাসাদ থেকে, আজকে আমার জীর্ণ কুটিরে তোমাকে নিয়ে বসবাস করি, খেজুর গাছের ছাউনির নিচে তোমাকে নিয়ে বসবাস করি। খাদিজা, আমি তোমাকে শেষবারের মতো একটা নতুন পোশাক দিতে চাই। খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই কথা বলে আমাকে লজ্জিত করবেন না, কারণ আমার আব্বা জানের খওয়াইলিদের রাজপ্রাসাদে থাইকা যে সুখ আমি উপলব্ধি করতে পেরেছি, আপনার জীর্ণ কুটিরে খেজুর গাছের ছাউনিতে তার চাইতে হাজার গুণ বেশি সুখ আমি পেয়েছি। ও বাবাজি ভাইরা, স্বামী আর স্ত্রীর মধ্যে যদি মহব্বত থাকে গো, রাজপ্রাসাদে কেন, জীর্ণ কুটিরে গাছের ছায়াতেও ভালো লাগবে। আর স্বামী আর স্ত্রীর মধ্যে যদি মহব্বত না থাকে, বড় তালার রাজপ্রাসাদ দিয়ে দিলেও ওই রাজপ্রাসাদেও সুখ পাওয়া যাবে না। ও বেরাদার, এই জন্য স্বামী আর স্ত্রীর মহব্বত বড় দরকার আছে। কারণ আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছে, একজন স্বামী স্ত্রীর দিকে তাকায় যখন হাসে, একজন স্ত্রীর দিকে স্বামী যখন তাকায় হাসে, আমার আল্লাহ তাবারাক তাআলা ওই স্বামী আর স্ত্রীকে একটা মকবুল হজের সওয়াব দান করে দেয়। আমার নবীজি বললেন, খাদিজা, আজকে তোমার শেষ সময়ে একটা নতুন কাফন আমি দিব, কিন্তু তুমি আমার পুরনো জুব্বা মুবারক নিবা, কারণটা কি? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দাইয়া কালবি নামক আপনার একজন সাহাবী আছে, ওই দাইয়া কালবি একটা নয়, দুইটা নয়, পাঁচটা নয়, দশটা নয়, একশো একটা শিশু সন্তান কন্যাকে মরুভূমির মধ্যে জীবন্ত দাফন করে দিয়েছিল গো নবী। ওই দাইয়া কালবি যখন আপনার কাছে এসেছিল ক্ষমা পাওয়ার জন্য, আল্লাহ ক্ষমা করে দিবে, আপনার কাছে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য এসেছিল, আপনি বলেছিলেন যাও যাও বাড়িতে যাও, আগামী সকালবেলায় আমার সঙ্গে দেখা করিও। ওই দাইয়া কালবি যখন আপনার কাছে এসেছিল, আপনার নিজের গায়ের চাদর মুবারক দাইয়া কালবির গায়ে জড়াইয়া দিয়েছিলেন। সাহাবীরা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের গায়ে চাদর থাকতে আপনার গায়ের চাদর মুবারক কত বড় পাপীকে কেন দিতে গেলে? আমার নবীজি আপনি বলেছিলেন, শোনো রে সাহাবীরা, তোমাদের চাদর দিলে দাইয়া কালবির জন্য জাহান্নামের আগুন হারাম হইতো না। আমি নবীজি যখন দাইয়া কালবির গায়ে আমার চাদর মুবারকটা জড়ায় দিয়েছি, জাহান্নামের আগুন ওই দাইয়া কালবির জন্য আল্লাহ হারাম করে দিয়েছে। ওই আমার দয়ার নবীজি, তাই জগতের নতুন কাফন আমাকে দিবেন না, আপনার পুরানো জুব্বা মুবারক দিয়া আমার জন্য কাফন বানায়া দিবে। আমার দয়ার নবী, মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও খাদিজা, যাও যাও যাও, আজকে আমি তোমার দ্বিতীয় ওসিয়তটা মেনে নিলাম, তোমার দ্বিতীয় ওসিয়তটা বলো। বলে, হুজুর গো, আমি যখন ইন্তেকাল করব আমার কবরে দুনিয়ার কোনো মানুষ যেন না নামায়, আপনি আমাকে কবরে নামায়া দিবেন। খাদিজা বললেন, আমার নবীজি বললেন, খাদিজা, আজকে আমি তোমাকে কবরে নামাবো, কারণটা কি? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে যে জায়গায় আপনার কদম পড়ে যায়, আপনার যে জায়গায় আজকে আপনার পা পড়ে যায়, ওই জায়গাটা কোনদিন ওই জায়গায় আল্লাহর ফারিস্তারা আযাব লিপ্ত করবে না। ওগো নবীজি, আপনি যখন আমার কবরে আপনি নামিবেন, আপনার পায়ের ছোঁয়া যখন পড়বে গো নবী, আপনার পায়ে ছোঁয়া পড়ার কারণে, আপনার কদম মুবারক পড়ার কারণে আমার কবরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের বিছানা বিছায়া দিবে। নবী আমার বললেন, খাদিজা, আজকে তোমার তিনটা ওষুধ আমি নবী পূরণ করব। বল, আর তোমার কি চাই বলো? খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আর আজ কিচ্ছুই চাই না। এই তিনটা ওসিয়ত যদি আপনি পূরণ করে দেন, আমি খাদিজা বড় খুশি হয়ে যাব। আহারে বাবাজিরা, ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার নয়, দুইবার নয়, তিনবার অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গিয়েছিলেন। আমার ফাতিমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তেরো বছরের কন্যা আমার নবীজিকে ডেকে নিয়ে আসলেন। আমার নবীজি বাড়িতে আসলেন। আসার পরে ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যেন আপনার আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথা মুবারকটা যেন আমার নবীজির যেন আপনার জান মুবারকের উপরে নিলেন। নেওয়ার পরে বলে, খাদিজা, আজকে তুমি অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেছো। খাদিজা বলে, হুজুর গো, আমি আর জগতের মধ্যে বাঁচবো না। কারণ যারা মুমিন হয়, মুত্তাকিন হয়, সলেহ হয়, পরিষ্কার হয়, তারা কখনো মারা যাবে। আমার আল্লাহ কখন তাদের সময়সীমা লিপিবদ্ধ করে দিয়েছে, ওই মুমিন বান্দারা কিন্তু জানে। আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, হুজুর গো, আমি আর জগতের মধ্যে বেশিক্ষণ থাকবো না, ইহ জগৎ ছেড়ে পরজগৎ গমন করব। ইয়া রাসূলুল্লাহ, আমি যে তিনটা ওসিয়ত করেছি, এই তিনটা ওসিয়ত তো আপনি পূরণ করে দিয়েন। আবার নবীজি বললেন, খাদিজা, আজকে এই তিনটা ওসিয়ত আমি নবীজি পূরণ করে দিব। ও বেরাদার, আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন আমার নবীর কালেমা পড়ে ইহ জগৎ ছেড়ে যেন পর জগৎ গমন করলে, সকলে একবার আওয়াজ দিয়ে পড়ে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জীবনের অন্তিম কালে আজরাইল আসিয়া সোনার জীবন যাবে রে লইয়া, সোনার জীবন যাবে রে লইয়া, কবর তোমার এ মাটির ঘর, মাটির বিছানি, চতুর্দিকে মাটি তোমার বাঁশেরই ছাউনি। আর কেমন করে রইবি রে ভাই, কেমন করে রইবি রে ভাই, অন্ধকার কবরে সোনার জীবন যাবে রে লইয়া, সোনার জীবন যাবে রে লইয়া। জীবনের অন্তিম কালে আজরাইল আসিয়া, সোনার জীবন যাবে রে লইয়া, সোনার জীবন যাবে রে লইয়া। কবর তোমার মাটির ঘর, মাটির বিছানি, চতুর্দিকে মাটি তোমার বাঁশের ছাউনি। এত যত্নে যারে তুমি ঘরেতে রাখিলে, যাহার লাগে দুঃখ কষ্ট কতই না সহিলে। আরে আজ তোমারে ফাঁকি দিয়া, আজ তোমারে ফাঁকি দিয়া গেল রে উড়িয়া, সোনার জীবন যাবে রে লইয়া, সোনার জীবন যাবে রে লইয়া। ও বাবাজি ভাইরা, আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইহ জগৎ ছেড়ে পর জগৎ গমন করলেন। আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা মোতাবেক আমার নবীজি গোসল বানায় দিলেন। গোসল বানায় দেওয়ার পরে আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য আমার নবীজির জুব্বা মুবারক দিয়া কাফন বানায় দিলেন। এবার আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন কবরের মধ্যে নামাইবেন, আমার নবীজি ওই খাদিজাকে আপনার কবরের মধ্যে নামায়া দিলে। আমার নবীজি আল্লাহর দরবারে হাত দুখানা তুলে বলে, আল্লাহ গো, আজকে এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আজকে ইসলামের জন্য অনেক সময় দিয়েছে, আজকে ইসলামের জন্য অনেক টাকা পয়সা দান করেছে, আজকে ইসলামের জন্য অনেক অট্টালিকা দান করেছে। ও আল্লাহ, আজকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরে আপনি জান্নাতের বিছানা বিছায়া দেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব, আপনার দোয়া আমি কোনোদিন ফিরায় দিই নাই, আজকেও ফিরায় দিব না, কিয়ামত পর্যন্ত ফিরাইয়া দিব না। হাবিব গো, যাও যাও যাও, আমি আল্লাহ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরে আমি জান্নাতের বিছানা বিছায়া দিলাম। ও বাবাজি ভাইরা, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জীবনে তিনটা কবরে নেমেছিলেন। একটা হলো চাচি ফাতেমার কবরে, দ্বিতীয় হলো আমিরা হামজার কবরে, তৃতীয় হলো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরে। আর আমার নবীজি এই তিনটা কবরে নেমেছিলেন, আল্লাহ দরবারে দোয়া করে এই তিনটা কবরে জান্নাতের বিছানা বিছায়া দিয়েছিলেন। বেরাদার।